Hello everyone, welcome back to my another vlog. তো আজকে হচ্ছে চোদ্দোই জুলাই। আজকে নন বেঙ্গলি মতে শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার। আর আমি যেহেতু এইটাই ফলো করি, তোমাদের আগের শর্ট ভিডিওতে আমি বলেছিলাম, তো সেই জন্য আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে আমি নির্জলা উপোস করেছি। আমি চেষ্টা করব এই মাসে যে চারটে সোমবার পড়েছে, মানে নয় জুলাই নয় আগস্ট অবধি আমি ব্রত পালন করব। তো আমি তো সারাটা মাস নিরামিষ খাচ্ছি, এবার সাথে আমি আজকে থেকে প্রত্যেকটা সোমবার করব হচ্ছে নির্জলা উপোস। তো আমি কিভাবে নির্জলা উপোস করি, কিভাবে পুজো করি, সব কিছুই চেষ্টা করবো তোমাদের সাথে ভালো করে শেয়ার করার। তো চলো, আমি স্নান তো করে নিয়েছি, এবার পুজোর জোগাড় জান তো করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সব কিছু নিয়ে চলে এসেছি। আর তো চলো এবার পুজোটা শুরু করি। ওখানে বাসনপত্র ধুয়ে নিয়েছি। দেখো আমি এখানে সব ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে সাজিয়ে দিয়েছি। আর এবার মেন শিব ঠাকুরকে পুজো করব। তো চলো দেখিয়ে দিই আমি কিভাবে শিব ঠাকুরকে পুজো করি, বিশেষ করে শ্রাবণ মাসে। তো দেখো এই ডান হাতের মধ্যমা নিয়ে মধ্যমাতে ঘি দিয়ে এরকমভাবে শিব ঠাকুরকে আমি মাখিয়ে দিচ্ছি শিবলিঙ্গের ওপর। ঘি মাখিয়েই স্নান করাতে হয়, অনেকে একসাথেই মেশায়। আমি এভাবে ঘিটা আগে লাগিয়ে দিই ভালো করে শিব ঠাকুরের গায়ে, তারপর সব কিছু দিয়ে শিব ঠাকুরের স্নান করি। তো নাগদেবের নাগদেবের ওপরেও লাগিয়ে দিলাম, নাগদেবকেও লাগিয়ে দিলাম, মানে ত্রিশূলকেও নাগ লাগিয়ে দিলাম ভালো করে। তো চলো এবার স্নান করিয়ে নিই। আর তোমরা কিভাবে পুজো করছো বা পুজো করো শ্রাবণ মাসে, সেটা বাঙালি হোক আর নর্থ ইন্ডিয়ান রুলস অনুযায়ী হোক, প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো শিব ঠাকুরকে আমি ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, ঘি মাখিয়ে নিয়েছি, এবার স্নান করাবো। তো দেখো এখানে দিয়ে দিয়েছি দুধ। এবার দুধের মধ্যে দেব অল্প একটু দই, কারণ পঞ্চামৃত দিতে হয় ঠাকুরকে। এখানে একটু দই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মধু। পঞ্চামৃততে থাকে দুধ, দই, মধু, ঘি আর সিদ্ধি। তো যেহেতু ঘিটা আমি আগেই দিয়ে দিয়েছি, মাখিয়ে দিয়েছি ঠাকুরকে, তো ওটা আর এখানে দিতে হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সিদ্ধি বা ভাং, যেটাই বলো। তো এখানে চার রকম জিনিস হয়ে গেছে, এবার মিশিয়ে নেব এটাকে। দেখো এটা গুলিয়ে নিয়েছি। চলো এবার শিব ঠাকুরকে স্নান করিয়ে দিই।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো দেখো শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। এবার নিয়ম হচ্ছে গঙ্গা জল দেওয়ার। অনেকেই গঙ্গা জল কি করে, অনেকে গঙ্গা জল এই পঞ্চামৃতর মধ্যেই গঙ্গা জল দিয়ে দেয়, কিন্তু নিয়ম হচ্ছে শিব ঠাকুরকে প্রথমে দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি বা ভাং দিয়ে স্নান করানোর পরে লাস্টে গঙ্গা জল দিয়ে জলাভিষেক করতে হয়, মানে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিতে হয়। আমরা যেমন সাবান দিয়ে স্নান করার পরে জল দিয়ে ধুয়ে নিই গাটা, ঠিক তেমনি শিব ঠাকুরকেও লাস্টে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হয়। তো দেখো আমি এবার এই পাত্রের মধ্যে গঙ্গা জল দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার শিব ঠাকুরকে প্রথমে পৈতে পরিয়ে দেব, কারণ তারপরে সব কিছু দিতে হবে। পৈতে আগে না পরালে কিন্তু তারপরে আবার তুলতে হবে সব কিছু। তো তো দেখো আমি ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়েছি আমার মনের মতো করে। আমি ভেবেইছিলাম এরম করে সুন্দর করে বেলি ফুলের মালা দিয়ে আকন্দ ফুল দিয়ে সাজাবো, তো এরম করে সাজিয়ে তো দিয়েছি। এবার আমি থালা সাজিয়ে নিয়েছি, পাঁচ রকমের ফল নিয়েছি এখানে, আম, শসা, কলা, নাশপাতি, আপেল। তো শিব ঠাকুরের সামনে আমি দিয়ে দিচ্ছি ফলগুলো। আর এই মাঝখানটায় দিয়ে দিচ্ছি মিষ্টি দই, দিয়ে দিলাম একটা তুলসী পাতা, কারণ তুলসী পাতা না দিলে ঠাকুরের ভোগ দেওয়া যায় না, প্রসাদ দেওয়া যায় না। এবার আমার বজরংবলীকেও প্রসাদ দিয়ে দিলাম। আর এদিকে কৃষ্ণ ঠাকুরকেও প্রসাদ দিচ্ছি। পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এবার ঘিয়ের বাতি জ্বালিয়েছিলাম ঠাকুরের জন্য, ঠাকুরকে বলেছিলাম তোমার জন্য আমি ঘিয়ের বাতি জ্বালাবো, তো সেটা দিয়ে ঠাকুরের আরতি করে নিচ্ছি।
তো তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে আমার মহাদেবের পুজো করি বা সকল ঠাকুরের পুজো করি। তো তোমাদের যদি আমার এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে, ইন্টারেস্টেড লাগে, তো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এই উজ্জয়ন থেকে নিয়ে এসলাম ঠাকুরের জন্য ডামরু। ভেবেছিলাম যে শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার বাজাবো, তো চলো ট্রাই করি, জানি না আমি বাজাতে পারবো কি না, বাট তাও ট্রাই করছি।
ফাইনালি আমি ঘুম থেকে উঠে গেছি, এখন সাড়ে ছটা বেজে গেছে, একটু লেট করেই উঠলাম। আর মুখ টুক ধুয়ে চলে এসেছি। এবার আমি কিছু ফল খাবো। আর আমি উপোসটা ভেঙেছি, একটুখানি দইয়ের ঘোল করে নিয়েছিলাম শরবত মতো, খুব পাতলা করে, সেটাই খেয়েছি। তো দেখো এখানে একটা গোটা শসা নিয়েছি, একটা আপেল নিয়েছি, একটা কলা নিয়েছি। তো এগুলোই এখন খাবো। আর তোমরা কিভাবে উপোস করো, উপোস করলে কি কি খাও সেটা আমার সাথে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে। তো চলো, ঠাকুরেরই প্রসাদ ছিল এগুলো, যেগুলো আমি ঠাকুরকে চড়িয়েছিলাম, তো সেগুলোই আমি খেলাম। কারণ এটা তো মন্দির নয় যে মন্দিরে গিয়ে চড়ালে সেটা সেদিনকে আনা যাবে না, বা একটা ফল যে কোনো অন্য কিছু নিয়ে আসতে হবে, এরকম কিছু কথা নেই। বাড়ির প্রসাদ যেমন পুজো করে নর্মাল আমরা খাই, সেরকমই আমরা খেতে পারি। তো চলো এটা দিয়েই শুরু করি খাওয়া। এরপর সোজা রাত্রিবেলায় হালকা কিছু খাবো, আর সেটা কী খাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা সাধারণত এরকম উপোস করলে কি করো, কি খাও, প্লিজ আমার সাথে শেয়ার করো। তো চলো এগুলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ আজকে এনার্জি একটু ডাউন আছে। তো ফাইনালি আমার রাতের খাবার নিয়ে চলে এসেছি। এখন বাজে ওই সাড়ে নটা মতো বাজে, কিন্তু আজকে আর লেট করে খেয়ে লাভ নেই, কারণ পেট যেহেতু খালি, তাই একটা বাধ্য হয়ে অ্যান্টাসিডও খেতে হয়েছে। কারণ আমাকে এখন খেতে হবে এক থালা ভর্তি মিষ্টি, কারণ আজকে নোনতা জিনিস আমি খেতে পারবো না সেই জন্য। আর আমি সাবুও খেতে পারি না, তাই জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা মিষ্টি। দেখো এখানে এই হাফ লাড্ডুটা রয়েছে, আর হাফটা আমি পুজোয় দিয়ে দিয়েছিলাম। তো আর এখানে দুটো কালাকান্দ আর একটা সন্দেশ নিয়েছি, এটাই আজকে খেয়ে শুয়ে পড়বো।
তোমরা কে কীরকমভাবে শিব পুজো করো, শ্রাবণ মাসে পালন করো, সব কিছু আমাদের সাথে শেয়ার করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি প্রচণ্ডই টায়ার্ড হয়ে আছি আর ভালো লাগছে না, কি করব, খেয়ে দিয়ে এখন শুয়ে পড়া ছাড়া কোনো উপায় নেই, আর কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, শর্ট ভিডিও নিয়ে। ততক্ষণ কানেক্টেড থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, good night, bye.